Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো একটা টপিক, আমার মনে হয়েছে এটা নিয়ে কথা বলা উচিত, সেটা হচ্ছে যে বেকারি ইন্ডাস্ট্রিতে কয় ধরনের জব আছে অথবা কয় ধরনের কি কি প্রফেশন আছে অ্যাকচুয়ালি, সেটা নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই জানেন বেকার, অবশ্যই বেকারিতে বেকার থাকবে লাইক মি। সো এরপরে আরো কিছু প্রফেশন রয়েছে যেগুলোর কথা অনেকে হয়তো বা জানেন না। হুম সো আমার মনে হয় আপনাদেরকে জানানো উচিত, বা আপনারা যদি এর থেকে একটু ইন্টারেস্টেড ফিল করেন তাহলে আপনারাও এখানে মানে এই বিষয়ে আউসবিল্ডুং করতে পারেন। সো আমি যেটা বলবো এখন সেটা হচ্ছে যে আমার হাতে গোনা মোস্ট দেখা বা আমার কাছে যেটা মনে হয়েছে এই প্রফেশনগুলোতে আপনাদেরও আসা উচিত, সেটা হচ্ছে যে নাম্বার ওয়ান, যারা হচ্ছে বেকারি নিয়ে বেকার নিয়ে আউসবিল্ডুং করতে ইন্টারেস্টেড, নাম্বার ওয়ান বেকার আমার মতো। সো নাম্বার টু যেটা বলবো সেটা হচ্ছে যে কন্ডিটোয়া, কন্ডিটোয়া বা হচ্ছে যে পেস্ট্রি শেফ, এটা অনেকে শুনেছেন অথবা অনেকে শুনেন নাই, তবে এটা নিয়ে কথা বলতে কাউকে দেখি নাই। সো আমি এটা নিয়ে তাই কথা বলতেছি যে পেস্ট্রি শেফ, আপনারা জানেন একটা বেকারিতে দুইটা সেক্টর আছে নর্মালি, সেটা হচ্ছে যে কেউ হচ্ছে যে বেকারিতে ব্রেড বানাবে বা হচ্ছে যে ভোট বা ভোট যেটা বলে ব্রেড, বা হচ্ছে যে ছোট ছোট ব্রেডের আইটেমগুলো। আর একটা হচ্ছে যে যেগুলো হচ্ছে যে কেক বানায়, বিস্কিট বানায়, বা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের পুডিং, মানে বিভিন্ন ধরনের কেক বানায়। হ্যাঁ, জার্মানিতে কিন্তু বিভিন্ন ধরনের কেক পাওয়া যায়। হ্যাঁ, ফ্রুইট কেক, তারপর হচ্ছে যে নর্মাল কেক, তারপর আরো বিভিন্ন আইটেম পাওয়া যায়। অ্যাকচুয়ালি অত কিছু মাথায়ও আসতেছে না যে এত এত আইটেম। যারা এই আইটেমগুলো বানিয়ে থাকে, অর্থাৎ বিস্কিট, কেক বা হচ্ছে যে বিভিন্ন ফ্রুট কেক ইত্যাদি, এগুলা যারা বানিয়ে থাকে তাদেরকে বলা হচ্ছে যে কন্ডিটোয়া বা কন্ডিটোরেন। ইংলিশে যদি আমি বলি সেটা হচ্ছে পেস্ট্রি শেফ। আর আমি যেটা করি সেটা হচ্ছে বেকার। হ্যাঁ, আমি বেকারিতে বেকিং বেকিং করি না অবশ্যই, আপাতত এখন আমি হচ্ছে যে শেপ দিচ্ছি, ব্রেডের শেপ। হ্যাঁ, সো ড নিয়ে কাজ করি এবং ড থেকে হচ্ছে যে বিভিন্ন শেপের বোর্ড বানাই বা ব্রেড বানাই। সো এখানে নাম্বার ওয়ান যেটা বলছি বেকার, আর নাম্বার টু হচ্ছে কন্ডিটোয়া। কন্ডিটোয়ার অর্থাৎ পেস্ট্রি শেফ। এটা হচ্ছে যে আমি মনে করি মেয়েদের জন্য অনেক অনেক অ্যাপ্রোপ্রিয়েট, এটা অতটা হার্ড না। আপনি হচ্ছে যে কেকের মধ্যে ডিজাইন করতেছেন, বিভিন্ন ধরনের মজার মজার কেক বানাচ্ছেন। সো এটা হচ্ছে আমি মনে করি মেয়েদের জন্য খুব খুব অ্যাপ্রোপ্রিয়েট। এবং আমি স্কুলে গেলে যা দেখতে পাই, স্কুল হচ্ছে ছেলেদের থেকে মেয়েরাই অনেক বেশি, মানে মেয়েদের সংখ্যা অনেক বেশি, কারণ মেয়েরা হচ্ছে যে এটা করতে অনেক পছন্দ করে, আমি যেটা মনে করতেছি। এখন হচ্ছে যে যারা বেকিং এ আসবেন তারা তো বেকিং এ আসবেন, এবং নাম্বার থ্রি বা তিন নম্বরও একটা প্রফেশন আছে, সেটা হচ্ছে গিয়ে এই জিনিসগুলো যে আমরা বানাইলাম, বেকারে বানাইলো, কন্ডিটরে বানাইলো, অর্থাৎ বেকার কন্ডিটর মিক্সড করে দুজনে হচ্ছে যে একটা দোকানের জন্য বা অনেকগুলো দোকানের জন্য কতগুলো আইটেম, বেকারি আইটেম হচ্ছে যে তৈরি করলো বা প্রিপেয়ার করলো। সো এগুলা বিক্রি করবে কে? অবশ্যই কেউ না কেউ বিক্রি করবে, এবং সে হচ্ছে বাক ফেয়াকয়ফাহিন, অর্থাৎ সে হচ্ছে যে বেকিং মানে বেকিং আইটেমস সেলার বা হচ্ছে যে যারা হচ্ছে এগুলা সেল করে। সো সেক্ষেত্রে আমি দেখেছি মেয়েদেরকে অনেক অনেক এই আউসবিল্ডুং করতে, অথবা প্রফেশনালি যারা জব করে আউসবিল্ডুং শেষে তারাও দেখতেছি বেশিরভাগই মেয়ে। সো এক্ষেত্রেও আরেকটা প্রফেশন অ্যাড হয়ে গেল একটা বেকারিতে, বাক ফেয়াকয়ফাহিন অথবা হচ্ছে যে বেকিং আইটেম বা বেকিং গুডস সেলার যে সেল করে। সো এই তিনটা প্রফেশন আপনারা একটা বেকারি ইন্ডাস্ট্রিতে দেখতে পাবেন। এবং একটা বেকারি যেহেতু একটা ছোটখাটো কারখানা বা বড় কারখানা, সেখানে অবশ্যই একটা অফিস থাকবে এবং আরও একটা প্রফেশনের নাম বলা যায়, সো এটাও অ্যাড করে দিই, সেটা হচ্ছে যে ওই প্রফেশনে মানুষ জব করতে পারে যদি সে বসে কাজ করতে পছন্দ করে, অর্থাৎ অফিসিয়াল জব এটা, সেটা হচ্ছে যে অফিস ম্যানেজমেন্ট। হ্যাঁ, একটা বেকারিতে অবশ্যই একটা অফিস থাকবে, অফিসে হচ্ছে যে সবকিছু ম্যানেজ করবে, কয়টা অর্ডার আসলো, কয়টা অর্ডার গেল, আগামীকালকে কয়টা অর্ডার রেডি করে রাখতে হবে, এই সব কিছু যারা সেট আপ করে, যারা হচ্ছে মাস শেষে স্যালারিটা ঠিক করে কে কত স্যালারি পাচ্ছে বা সব কিছু যে অফিসিয়াল কাজকর্মগুলো করে, সে হচ্ছে যে অফিস ম্যানেজমেন্টে জবটা করবে। কাউফমান অথবা কাউফ খাও বুয়ো ম্যানেজমেন্ট। বেকারিতেও অবশ্যই বুগো ম্যানেজমেন্টের জব করা যায় বা আউসবিল্ডুং করা যায়। সো আপনারা এটা করতে পারেন যদি ইন্টারেস্টেড ফিল করেন। সো মূলত আমার বলার কথা ছিল তিনটা প্রফেশন, তো আরও একটা অ্যাড করে দিলাম, সেটা হচ্ছে যে বুগো ম্যানেজমেন্ট, সো বা অফিসিয়াল ম্যানেজমেন্ট। সো আপনারা এই চারটা প্রফেশনে হচ্ছে বেকারি ইন্ডাস্ট্রিতে আসতে পারেন যারা হচ্ছে অনেক অনেক ইন্টারেস্টেড। আপনারা যারা মেয়ে আছেন তারা হচ্ছে যে অবশ্যই দুই নম্বর যেটা বলেছিলাম, নাম্বার টু কন্ডিটর বা পেস্ট্রি শেপ, সো ওই প্রফেশনে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে যে খুবই লাইট ওয়ার্ক বলা যায়, খুবই লাইট ওয়ার্ক, আপনাদেরকে হার্ড ওয়ার্ক করতে হবে না। যারা ছেলে আছেন তারা বেকারে আসতে পারেন অথবা কন্ডিটরে চাইলে যেতে পারেন। আমি যদি জানতাম আমি কন্ডিটরে আসতাম, তাহলে হচ্ছে যে আমার পরিশ্রম একটু কম হইতো আমি মনে করি। সো এখন অবশ্য পরিশ্রম বা হার্ডওয়ার্ক যেটা সেটা করতে হচ্ছে। আর অবশ্যই মাস্ট মাথায় রাখবেন, আপনারা যারা বেকার এবং কন্ডিটর এই দুইটা প্রফেশন নিয়ে আসবেন তাদেরকে অবশ্যই রাতে কাজ করতে হবে। আপনারা যদি আঠারো বছরের উপরে হয়ে থাকেন অবশ্যই জার্মানি আসতে হলে আপনারা অবশ্যই আঠারো বছর হওয়া লাগবে বা উচিত। সো যারা জার্মান তারা হচ্ছে যে আঠারো বছর নিচে আউসবিল্ডুংটা করতে পারে। তো আপনি যেহেতু একটা ভিন্ন দেশে এসে একটা জব করবেন বা একটা আউসবিল্ডুং করবেন, অবশ্যই আপনার আঠারো বছর হইতে হবে। সো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে গভীর রাতে কাজ শুরু করতে হবে। আর জার্মানিতে রুলস হচ্ছে যাদের ষোলো বছর, সতেরো বছর বা আঠারো বছরের নিচে তাদেরকে হচ্ছে যে রাতে কাজ করা যাবে না, তারা হচ্ছে যে দিনে কাজ করবে, অর্থাৎ পাঁচটা থেকে বা চারটা থেকে তাদের কাজ শুরু হয়। সেক্ষেত্রে আপনি হচ্ছে যে যেহেতু অ্যাডাল্ট বা এইটি এইটিন আপনি, সো আমিও এইটিন প্লাস, সো আমাকে অবশ্যই রাত বারোটা থেকে কাজ শুরু করতে হয়, সেটা আপনাকে করতে হবে, এটা মাথায় রাখবেন। আর যারা বাক ফেয়া কয়ফা বা বাক ফেয়া কয়ফাকিন নিয়ে আসবেন তাদেরকে হচ্ছে যে দিনে কাজ করতে হবে। দিনে হচ্ছে যে আপনাকে কখনো পাঁচটায় শুরু করতে হবে, কখনো ছয়টায় শুরু করতে হবে এরকম, অথবা শিফট আবাইট বা হচ্ছে যে শিফট থাকতে পারে, অথবা বিকালেও আপনাকে কাজ করতে হইতে পারে, রাতে না, রাতে তো অবশ্যই না। দুপুর বারোটায় বা একটায় জয়েন করলেন, দোকান বন্ধ করে দেন, আপনার জব শেষ করবেন প্রতিদিন, এরকম হইতে পারে। সো আমি মনে করি আজকের ভিডিওটা একটু হইলেও ইনফরমেটিভ আপনাদের জন্য, যে একটা বেকারি ইন্ডাস্ট্রিতে কি কি প্রফেশন থাকতে পারে। শুধু বেকার নয়, বেকার ছাড়াও আরো অনেক, মানে আরো কয়েকটা, বেশ কয়েকটা হচ্ছে যে প্রফেশন আছে এবং সেগুলোর কথা আমি উল্লেখ করেছি। সো নেক্সট ভিডিওতে কি জানতে চান, আমি কি আমার বেকারিতে কি কি প্রোডাক্ট, অবশ্যই আমি ভিডিওতে দেখাইতে পারবো না যে আমার বেকারিতে এই এই প্রোডাক্ট বানানো হয়, কারণ আমি অ্যালাউড না। তবে আমি হচ্ছে যে নামগুলা বলতে পারবো এবং অনলাইনে যদি পাওয়া যায় ওইগুলো ছবি দেন আপনাদেরকে শো করতে পারবো। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং এই তো আজকের ভিডিওটা হচ্ছে যে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।